যেটা দেখাইতে আসছিলাম, এই যে আমার সামনে যে এই গাছগুলো দেখতে পারতেছেন না, এই যে এই গাছ, এই যে এই সাইড দিয়ে আছে, এই সাইড দিয়ে আছে, এই সাইড দিয়ে, তোমার সামনেও সামনে অনেকগুলো আছে। তো এই যে বড় বড় ঝোপ ঝোপ, মানে এক এক জায়গা যেখানে আছে একটা পুরো একটা ঝোপ হয়ে রয়েছে, মানে দেখতে কিন্তু অনেকটা সুন্দর দেখা যায়। এই যে এই সাইড দিয়ে দেখেন, এই সাইড দিয়ে পুরা ঝোপ ঝোপ হয়ে রয়েছে। দেখেন এরা অবস্থা কি, এই গাছগুলো মানে যত রোদ পড়ুক আর যাই পড়ুক না কেন, আমি এই জায়গা প্রায় দুই বছর হয়ে গেল আমি আসছি, আসার পরে আমি মাঝে মাঝে আসি, কিন্তু এই গাছগুলো এই গাছগুলো এতটা ঝোপ হয়ে যায়, মানে এই গাছগুলো মারা যায় না, কোনো সময় মারা যায় না, এই গাছগুলো জীবিত থাকে। কিন্তু এর আশেপাশে যে গাছগুলো আছে, এই গাছগুলো মরে মনে করেন যে ওগুলোর অস্তিত্বই থাকবে না, এমন একটা অবস্থা হবে, কিন্তু এই গাছগুলো মারা যায় না। এরকম অনেক গাছ আছে, মানে এই মরুভূমির পর অগুন্তি এরকম গাছ আছে। আর যে এই যে ছোট পাখি মাখি যা আছে, এই যে সন্ধ্যার পরে এই গাছের মধ্যেই থাকে। আর তাছাড়া দ্বিতীয়ত এখানে সৌদি আরবে কোনো তেমন বড় ধরনের গাছ বা এরকম ঝোপঝাপ বড় ধরনের কিছু নাই। এইগুলো ওই মরুভূমির পাশে গাছপালা লতাপালা যেসব গাছগাছালি আছে, এইগুলো গাছের মধ্যে এই যে পাখিগুলো বসবাস করে। এ অনেক বড় বড় এই গাছগুলো অনেক দিন এখানে আমি প্রায় দুই বছর হয়ে গেল আমি দেখতেছি এই গাছ, মানে এই বড় বড় এই গাছগুলা একটাও মারা যায় না, কিন্তু এর সাথে যে এই যে ছোট ছোট যে সব গাছগুলো আছে না, এগুলো মারা যায় একদম। এখন মারা যাবে, কিন্তু এই যে সামনে শীতকাল আসতেছে, শীতকাল আসার সময় এই গাছগুলো আবার পুরনো পুনরায় জীবিত হয়, কিন্তু এই গাছগুলো এই গাছগুলো মারা যায় না। এই গাছগুলো যেভাবে এভাবেই থাকে, এরা যত রোদই পড়ুক না কেন।